হ্যালো ফ্রেন্ডস, SIKDERS Academy-তে আপনাদের সবাইকে welcome. S S C শিক্ষক নিয়োগের কাউন্সিলিংয়ে বেড়েই চলেছে অনুপস্থিতের সংখ্যা। বড় খবর ওয়েটিং চাকরি প্রার্থীদের জন্য। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আদালতের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। চলছে স্কুল বাছাইয়ের জন্য দ্বিতীয় দফার কাউন্সিলিং প্রক্রিয়া। চাকরি প্রার্থী নিজের নিজের পছন্দ মতো স্কুল বেছে নিচ্ছেন। আগেই বিজ্ঞপ্তি প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন কাউন্সিলিংয়ের প্রকাশ করেছিল। সেই হিসাব অনুযায়ী আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের দ্বিতীয় দফার কাউন্সিলিং পর্ব চলছে। বাংলা মাধ্যমের স্কুলে নিয়োগের জন্য কাউন্সিলিং প্রক্রিয়া চালাচ্ছে এসএসসি। হিসাব অনুযায়ী আজ বায়োসায়েন্স বিষয়ে তিনশো পঞ্চাশ জনকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল। এই প্রার্থীদের মধ্যে অনুপস্থিত ও প্রত্যাখ্যান করা প্রার্থীর সংখ্যা ছিল তিয়াত্তর জন। এদিন পিওর সায়েন্স বিষয়ে মোট চারশো জনকে ডাকা হয়েছিল। অনুপস্থিত এবং প্রত্যাখ্যান করা প্রার্থীর সংখ্যা ছিল মোট একশো এগারো জন, অর্থাৎ সাতশো পঞ্চাশ জনের মধ্যে অনুপস্থিত একশো চুরাশি জন, যা শতাংশের হিসাব যা বলে চব্বিশ দশমিক পাঁচ তিন শতাংশ। সম্পূর্ণ হিসাব অনুযায়ী বাংলা বিষয়ে মোট নশো ষোলো জনকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছে। এই প্রার্থীদের মধ্যে অনুপস্থিত ও প্রত্যাখ্যান করা প্রার্থীর সংখ্যা দুশো ছ জন। ইংরেজি বিষয়ে মোট এক এক হাজার একাত্তর জনকে ডাকা হয়েছে। অনুপস্থিত ও প্রত্যাখ্যান করা প্রার্থীর সংখ্যা দুশো ছেচল্লিশ জন। বাংলা ও ইংরেজি বিষয়ে মোট এক হাজার নশো সাতাশি জনকে ডাকা হয়েছে। এর মধ্যে চাকরি নেননি চারশো বাহান্ন জন, অর্থাৎ শতাংশের হিসাবে বাইশ দশমিক সাত চার শতাংশ। প্রথম দফার কাউন্সিলিংয়ের শেষে সুপারিশপত্র পেয়েছিলেন মোট পাঁচশো জন চাকরি প্রার্থী। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর যে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল মোট ছশো আটান্ন জন প্রার্থীকে, যার মধ্যে অনুপস্থিত ছিলেন একশো সাতচল্লিশ জন এবং কাউন্সিলিংয়ে এসে সুপারিশপত্র নেননি মাত্র দুজন। মোট উপস্থিত ছিলেন পাঁচশো জন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ছিল আজকে মূল আপডেট। ওয়েটিং চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এটা খুব ভালো খবর। যারা প্রত্যাখ্যান করলেন কিংবা যারা অনুপস্থিত ছিলেন সেই জায়গাগুলো কিন্তু ওয়েটিং ওয়েটিংয়ে যে যেসব প্রার্থীরা আছেন তাদের থেকে কিন্তু বাছাই করে নেওয়া হবে।